আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার শরীফ আহসান। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, সেটা হলো kidney stone. আমার কাছে দেশ বিদেশ থেকে অনেক রিকোয়েস্ট এসেছে, অনেক পেশেন্টের থেকে যে স্যার কিডনি স্টোনের বিষয়ে আপনি কিছু কথা বলুন। আজকে আমি আপনাদেরকে বলবো আসলে কেন আমাদের kidney stone হয়। kidney stone হওয়ার পিছনে যে কারণগুলো হলো, এর মধ্যে অন্যতম কারণ হলো আমাদের মেটাবলিজম প্রবলেম, আমাদের থাইরয়েড, প্যারাথাইরয়েডের আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে অসংলগ্নতা, এটা হল মূলত আপনার kidney stone তৈরি করার একটি অন্যতম কারণ। এছাড়াও অনেক কারণ আছে যেগুলো অজানা, কিন্তু বিশেষ কিছু উল্লেখযোগ্য কারণ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। যেমন ধরুন আপনার kidney stone হতে পারে আপনি যখন অতিরিক্ত গরমের মধ্যে আপনি কম পানি সেবন করবেন, যখন আপনার বেশি করে পানি সেবন করা উচিত, আপনি সে সময় অনেক কাজে ব্যস্ত, আপনি কম পানি সেবন করেছেন, এজন্য আপনার কিডনিতে স্টোন হতে পারে। আপনার যে শরীরের মধ্যে যে সল্ট আছে, লবণ, যেটা পানির মধ্যে মিশে থাকে, এটা কিডনির মধ্যে গিয়ে স্টোন তৈরি করতে পারে। এবং আপনার ক্যালসিয়াম, ক্যালসিয়ামের আধিক্যের কারণে আপনার ভিতরে কিডনিতে স্টোন হতে পারে, আপনার ক্যালসিয়াম অক্সালেটের কারণে হতে পারে, আপনার ম্যাগনেসিয়াম অক্সালেটের কারণে হতে পারে, এবং নানান কারণে আপনার কিডনির মধ্যে স্টোন তৈরি হতে পারে। এখন বিষয়টা হলো kidney স্টোন যে আপনার ভিতরে তৈরি হয়েছে, এটা আপনি কিভাবে বুঝবেন, এর লক্ষণগুলো কী কী? দেখুন বন্ধুরা, এখানে আমাদের এই যে আমরা একটা কিডনির চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, এইখানেই মূলত ক্যালসিয়াম অক্সালেট আপনার ঘনীভূত হয়ে ধীরে ধীরে আপনার kidney stone তৈরি করে। এটা যখন তৈরি হয় তখন রুগী ফিল করতে পারে না যে আসলে তার ভিতরে kidney stone হয়েছে। রুগী তখন ফিল করে যখন এই স্টোনগুলো বড় হয়ে আস্তে আস্তে করে ইউরিনারি ব্লাডারের মধ্যে চলে আসে এবং ইউরিনারি ব্লাডারের মুখে এসে যখন আটকে যায়, এসব জায়গাতে যখন আটকে যায় তখন রুগী ফিল করে তার কোমরের পিছনে, তলপেটে, লোয়ার অ্যাবডোমিনালে তার প্রচণ্ড ব্যথা হচ্ছে। এমনকি রুগী আমাদের কাছে এসে বলে যে আমার ইউরিন ইনফেকশন ভালো হয় না, এটার অন্যতম কারণ হতে পারে আপনার kidney stone. এবং রুগী আমাদের কাছে অনেক সময় বলে যে আমার তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, এর কারণ হতে পারে আপনার kidney stone. আবার অনেক সময় রুগীর কিডনি আপনার ব্লাডের ক্রিয়েটিনিন বেড়ে যায়, এটার কারণও হতে পারে আপনার kidney stone. আরও অনেকগুলো কারণে আপনার এই যে কিডনি স্টোনের ব্যথা আপনি ফিল করবেন। আরেকটি অন্যতম বিষয় হলো যখন অনেক রুগী আমাদেরকে বলে যে আমরা যখন প্রস্রাব করি, ইউরিন যখন আমাদের যায়, তখন আমরা দেখি যে ইউরিনের সাথে ব্লাড চলে আসে, রক্ত চলে আসে, এরও একটা কারণ হতে পারে আপনার kidney stone. তাহলে এখন প্রশ্ন হলো যে kidney স্টোন হলে আপনার কি করণীয়? আপনি কি সার্জারি করবেন, নাকি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সুস্থ হবেন, নাকি আপনি ন্যাচারাল মেডিসিন খাবেন? আজকে আমি আপনাদেরকে সেই সলিউশন দেবো। এর আগে আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, কিডনি স্টোনটা শুধু কিডনির মাঝেই না, এটা আপনার ইউরিনারি ব্লাডারে আটকে যেতে পারে, আপনার মূত্রথলি যেখানে আছে সেখানে আটকে যেতে পারে, এবং এখান থেকেও প্রচণ্ড ব্যথা হতে পারে, ইনফেকশন হতে পারে। সুতরাং কিডনি স্টোন যদি আপনার মধ্যে থাকে, আপনি খুব ভেরি ইজি, আপনি যদি এই ধরনের লক্ষণগুলো আপনি ফিল করেন তাহলে আপনি অবশ্যই একটি হসপিটালে গিয়ে আপনি আলট্রা করে নেবেন। আলট্রাসোনোগ্রাম করলে এটা খুব সহজেই এটা শনাক্ত করা যায় যে আপনার kidney stone আছে কি নেই। এবার আসুন, kidney stone হলে আপনি কি করবেন? ঘরোয়া চিকিৎসা যেটা আমরা বলে থাকি রোগীদেরকে, আমরা বলি আপনারা বেশি করে পানি সেবন করবেন। অতিরিক্ত যে পানি আপনি সারাদিনে যা খান তার ডাবল আপনি পানি সেবন করুন এবং আপনি দিনে অন্তত দুইবার লেবুর শরবত আপনি খান। প্রতিদিন যদি আপনি লেবুর শরবত খান, লেবুর একটি মারাত্মক শক্তিশালী একটা ন্যাচারাল একটা এনজাইম যেটা আপনার কিডনি স্টোনকে আপনার ডিস্ট্রয় করতে সহায়তা করে। এছাড়া আপনি প্রচুর শসা খেতে পারেন এবং আপনি প্রচুর পানি খাবেন, এগুলোর মাধ্যমে আপনার কিডনির স্টোনটা ছোট হয়ে আসতে পারে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যদি কিডনি স্টোনের সাইজ কোনো কারণে আপনার এইট এম এম এর সিএম এর উপরে হয় তাহলে kidney stone বের নাও হতে পারে, এমন একটি ধারণা আছে। কিন্তু আজকে আপনাদেরকে সেই ধারণাটা আমরা ভুল প্রমাণ করব। আমরা আপনাদেরকে যে চিকিৎসাটা দিচ্ছি এই চিকিৎসাটা হলো পাঁচ হাজার বছর আগের প্রাচীনতম চিকিৎসা। আপনারা জানেন যে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন সার্জারির মাধ্যমে অনেকের এখানে আপনার আপনার দেখা যায় সার্জারি করে স্টোন বের করে, বিভিন্ন রকমের সার্জারি আছে যেগুলোর মাধ্যমে তারা স্টোনকে ডিস্ট্রয় করে, কিন্তু তাতে অনেক সময় রুগী ব্যথা অনুভব করে বা রুগীর ব্লিডিংও হতে পারে। কিন্তু আমরা যেটা করি সেটা হলো সম্পূর্ণ নিরাপদ। আমরা আপনাকে কিছু এমন ন্যাচারাল মেডিসিন সেবন করব যেগুলো আপনি খাওয়ার পরে কিডনির পাথর যত বড়ই হোক, যদি এটা এইট এম এম না টেন এম এমও হয়, তাহলে এটা ভিতরেই মানে ডিস্ট্রয় হয়ে পাউডার হয়ে এটা ইউরিনের সাথে বের হয়ে যাবে, না আপনার ইউরিনারি ব্লাডারে আটকেবে, না আপনার কোথাও গিয়ে ব্যথা সৃষ্টি করবে। এজন্য আপনাকে ধৈর্যের সাথে আমাদের এখানে এক থেকে দেড় মাস আপনাকে ওষুধ সেবন করতে হবে এবং এই ওষুধগুলো আমরা বাংলাদেশে আমরা হাজার হাজার রুগীদের মধ্যে প্রয়োগ করেছি এবং এটা পরীক্ষিত নাইনটি নাইন পার্সেন্ট রুগী আমরা দেখেছি তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, ওয়ান পার্সেন্ট রুগী তারা দেখা গেল সুস্থ হয় না, কারণ তাদেরকে আমরা যে নিয়মে যেভাবে খেতে বলেছি তারা নিয়ম অনুযায়ী খায়নি। এক তাদেরকে আমরা দুই মাস খেতে বলেছি, তারা এক মাস খেয়েছে, এরপর বন্ধ করে দিয়েছে। তো যারা নিয়মিত আমাদের ওষুধগুলো ন্যাচারাল মেডিসিনগুলো সেবন করবে, ইনশাল্লাহ আপনি উইদিন টু মান্থের মধ্যে অবশ্যই আপনার kidney stone আপনি রিমুভ করতে পারবেন এবং এটা খুব ইজিলি আপনার ইউরিনারি ব্লাডার থেকে বের হয়ে যাবে। তো বন্ধুরা, এই ব্যাপারে আমরা গ্যারান্টি দিচ্ছি যে আমাদের চিকিৎসার মাধ্যমে আপনার kidney stone যদি বের না হয় আমরা আপনাকে টাকা রিটার্ন করে দেবো, কিন্তু আপনার kidney stone বের হবে, অবশ্যই বের হবে যদি আপনি আমাদের সাজেশন অনুযায়ী দুই মাস আপনি কি আমাদের ওষুধ সেবন করেন। আমরা ম্যাক্সিমাম রোগীদের ক্ষেত্রে দেখেছি দুই মাস লাগে না, কারো বাইশ দিন, কারো এক মাসের মধ্যেও স্টোন পড়ে যায়। আমরা এমনও করেছি প্রথম ডোজ দ্বিতীয় ডোজ খাওয়ানোর পর অনেকে আলট্রা করেছে, দেখছে kidney stone নেই, কিন্তু আমরা সময়টা বেশি নেই, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আমরা দেখেছি আমাদের রুগীদের kidney stone, একাধিক kidney stone যাদের ছিল তাও আপনার গলে ডিস্ট্রয় হয়ে পাউডার করে বের করে দিয়েছে। ন্যাচারের শক্তি পৃথিবীর সব থেকে বেশি। সুতরাং ন্যাচারের সাথে থাকুন, ন্যাচারাল চিকিৎসা সেবন করুন, গ্রহণ করুন এবং অপারেশন সার্জারি ছাড়াই আপনার কিডনি থেকে আপনি মুক্ত থাকুন, কিডনির পাথর থেকে আপনি মুক্ত থাকুন এবং আপনি সুস্থ থাকুন। জি, এই কামনা করে আজকে আমরা এখানে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।